আমি এখন এটা পুরাটা আপনাদের সাথে শেয়ার করছি, কিরকম ভিতরেরটা অবশ্যই দেখাবো। আর কিন্তু অনেক সুন্দর, আমি অনেক দিন ধরে এটা আমি কিনতে চাচ্ছিলাম, আসলে কিনা হয় নাই, তাই ভাবলাম যে কিনেই ফেলি। আমরা একটা আজকে বাসায় ওভেন কিনে নিয়ে এসেছি, আর এটা আমার অনেক দিনের শখ ছিল। এখনও কিন্তু ওভেন আমি বাসায় ইউজ করি নাই, এটাই ফার্স্ট ওভেন বাসায় আনা হয়েছে, আর এখনও কিন্তু খোলা হয় নাই। দোকান থেকে আমরা ট্রাই করে এনেছি, পুরাটাই ঠিক আছে, কোনো সমস্যা নাই। এখন আমরা বাসায় এটা সেট করব, তাই ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি। যাদের বাসায় ওভেন আছে অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে Miyako 52 litre electric oven. এখানে বেকারির সব রকম বানানো যাবে, বিস্কুট, পিৎজা, পুডিং, রুটি, পাউরুটি, এইসব জাতীয় সব বানানো যাবে। আর এটার সাথে কিন্তু একেবারে ফ্রি আরেকটা জিনিস দিয়েছে, ফ্রি পাই নাই, কিছুটা কম পেয়েছি, আরেকটা পেয়েছি, অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ওভেনটা যাদের বাসায় আছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এটা সার্ভিসিং কেমন দেয়, কারণ আমরা তো প্রথম ওভেন বাসায় ইউজ করছি, তারপর প্রথম এই কোম্পানির এনেছি, অবশ্যই আপনারা কিন্তু জানাবেন। আর প্রাইসটা পড়েছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন এটা পুরাটা আপনাদের সাথে শেয়ার করছি, কিরকম ভিতরেরটা অবশ্যই দেখাবো। আর কিন্তু অনেক সুন্দর, আমি অনেক দিন ধরে এটা আমি কিনতে চাচ্ছিলাম, আসলে কিনা হয় নাই, তাই ভাবলাম যে কিনেই ফেলি, যেহেতু ঈদের সময় কিন্তু একটু কমই পাওয়া যায়। তাই আবার দোকানওয়ালা ভাইয়ারা বললো যে ঈদের পরে দাম বেড়ে যাবে, তাই ভাবলাম ঈদের আগেই কিনে ফেলি। ভারী কিন্তু অনেক ভারী, তো আপনাদের ভাইয়া কিন্তু হেল্প করছে, এত ভারী তো আমি নিতে পারবো না, আমি এখন ক্যামেরাম্যান। মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা আসলে অনেক দোকান ট্রাই করার পর এইটা আমরা নিয়ে এসেছি। এটা কিন্তু অনেক সুন্দর, যখন এটা দোকানওয়ালারা চালিয়ে দেখেছিল অনেক ভাল লাগে। আজকে এটা সেট করার পর ইচ্ছা আছে এখানে একটা কেক বানানোর। এখনও কিন্তু আমরা মিস্ত্রি ডাক দিই নাই, ইলেকট্রিক মিস্ত্রি ডাক দিয়ে এটা এখন আমাদের সেট করতে হবে। আর এটার সাথে যেটা আমরা পেয়েছি এটা কিন্তু একেবারে ফ্রি পাই নাই, এটা সহ আমাদের 11,000 টাকা পড়েছে টোটালি, কিন্তু অনেক রিকোয়েস্ট করার পর আমাদের 200 টাকা কিন্তু কমিয়েছে। তো একসাথে আমরা দুইটা পেয়েছি। এটার সাথে এটা ফ্রি দিয়েছে, আসলে ফ্রি না, অ্যাডজাস্ট করে টাকা নিয়েছে। এটা কিনলে এটা একটু কিছুটা কম দিয়েছে। আর এটা হচ্ছে হ্যান্ড বিট ইলেকট্রিক মেশিন, এটাতে হচ্ছে সব রকম জিনিস বিট করা যাবে, দুই রকমের কিন্তু সিস্টেমে আছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, সবারই আছে কিন্তু এটা অনেকেরই কিন্তু আছে বাসায়।
আর এটা দিয়ে হচ্ছে ময়দা বিট করতে হয়, যে এভাবে ভিতরে দিয়ে। আর এটা দিয়ে হচ্ছে ডিম আপনারা বিট করতে পারবেন কেক বানানোর জন্য, পুডিং বানানোর জন্য কিন্তু ডিম আপনারা করতে পারবেন বিট। তো আমি যখন এটা ইউজ করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই দুইটা মেশিন আর এটা কেমন হয়েছে ওভেনটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই কোম্পানি সার্ভিসিং কেমন দেয় সেটাও কিন্তু জানাবেন। তো পরবর্তীতে যেটা বানাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই পর্যন্ত সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।